Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে দুপুর আড়াইটে। আড়াইটের সময় আমি ব্লগটা শুরু করছি। আর এটা এখন শুরু করছি বললে ভুল হবে, কারণ ভিডিওটা আমি সকাল থেকেই বানাচ্ছিলাম। কারণ আমি নিজের কাছে এখন নিজেকে নিজে প্রমিস করেছি যে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকবো। আগের মতো ওরকম হয় না যে একটা ভিডিও আপলোড করে আমি উদাও হয়ে যেতাম, মানে উদাও বলতে কি ইচ্ছে করে হতাম তা নয়, মানে প্রত্যেকটা ভিডিওতে আমার মনে হতো কি এটা কোনো কন্টেন্টই না, এটা আপলোড করার কিছুই নেই, এটা মানুষ মানুষকে কেন দেখাবো। তো এখন এখন একটু কনফিডেন্স আমার বেড়েছে। তো এখন আমি আপলোড করে যেমনই হোক, আমার কাছে যেটা ভালো নাও লাগে সেটাও আপনারা সেটা ওতে অনেক ভালোবাসা দেখান, তো তার জন্য আমার কনফিডেন্স অনেক বেড়ে গেছে। তো আমি চাইবো এখন আপনাদের সাথে হয় না টাচে থাকতে, মাঝে মাঝে অন্তত সপ্তাহে দুটো থেকে তিনটে ভিডিও দেওয়ার আমি অবশ্যই চেষ্টা করব। পারলে তো প্রত্যেক দিনই দেবো, সেটা কোনো কথা নয়, কিন্তু মানে আস্তে আস্তে আমি আমি গ্রুম হচ্ছি, আমার গ্রুমিং চলছে। আশা করি এটা খুব শিগগিরই আমি আরও আরও মানে আমাকে নিজেকে ইমপ্রুভ করতে পারবো। আর তার আর আরও একটা বড় কারণ ছিল আমার না মানে ঠান্ডায় খুব প্রবলেম, মানে সারা বছর যদি বারো মাসে বছর হয় তার ছ মাস না হলেও পাঁচ মাস আমি থ্রট ইনফেকশান, আজকে গলা ব্যথা, আজকে টনসিল ইনফেকশান, এই সমস্ত নিয়ে ভুগি। তো ধরুন দু মাস তো আমার ভয়েস রেস্টেই কেটে যায়, খুব ঠান্ডার প্রবলেম, একটুতে ঠান্ডা লেগে যায়, মানে ধরুন শীতকালে ঠান্ডা লেগে যায়, বর্ষাকালে ঠান্ডা লেগে যায়, মানে ডাস্ট অ্যালার্জি আছে, কোল্ড অ্যালার্জিও আছে। তো এটা আর একটা ব্যাপার ছিল, মানে আপনাকে যদি ব্লগিং করতে হয় আপনাকে তো কথা বলতে হবে, তো এটা একটা মেইন প্রবলেম ছিল। তো সেটা এখন দেখছি অনেকটাই মানে ইমপ্রুভ হয়েছে আমার সেই ব্যাপারটা, এটা একটা কারণ। আর তার থেকে নিজের একটা কনফিডেন্সটাও অনেকটা আগে থেকে গ্রো গ্রো করেছি বলতে পারি। যে আগে না মনে হতো এইভাবে ভিডিও করব, এইভাবে করব, মানে এরকম কত ভিডিও যে আমি ডিলিট করেছি আর কত ভিডিও আমার হয়তো খুঁজলে এখনও আমি পেয়ে যাব তার কোনো ঠিক নেই। তো যাই হোক, আস এস আমার বাড়িতে এসছে গেস্ট, আমার কাকা শ্বশুর এসছে আর কাকা শ্বশুরের এক ফ্রেন্ড এসছে, গতকালই এসছেন। তো আজকে সকালবেলায় ওনাদের সাথে ওনাদের জন্য রান্না করতে গিয়ে আমার মনে হলো যে আমি ভিডিওটা করি। এবার ওনাদের সামনে তো আর তখন ইন্ট্রো দিতে পারিনি, কীভাবে হঠাৎ করে যে বৌমা আমার রান্নাঘরে কথা বলে মানে উঠেছে ওভাবে, হয়তো কিছু কিছু বলবে না, কিন্তু নিজের কাছে কেমন লাগছিল। তো সকালের কিছুটা ক্লিপ আমি কি কি করলাম সারা সকালটা সেটা মোটামুটি ওটা ওখানে নিয়ে নিয়েছি। আর তারপরে ইন্ট্রোটা দিয়ে একটুখানি আপনাদের সাথে কথা বলবো বলে স্নান করে পুজো দিয়ে বোবো স্কুল থেকে এসছে, ওকে খাইয়ে, মানে ও নিজে খায় কিন্তু আজকে ওর কী মুড হলো তো খাবে না। তো বাবিও চলে এসছে দেখলাম, আর আমার কাকা শ্বশুর ওনার ফ্রেন্ড ওনাদেরও খাওয়া হয়ে গেছে। এখন শুধু গিয়ে বাবিকে খাবারটা দেবো। তো এটাই হচ্ছে। আর আজকের ওয়েদারটা দেখুন ভীষণ ভালো, ওইখানে বসে না বাইরেটা এত ভালো লাগছে কি বলবো। এটা হচ্ছে আমার ওপরের যে একটা রুম আছে, ছাদের ঘরের চিলে কোঠার ঘরের রুম বলতে পারি, সেখান থেকে এটা হচ্ছে বাইরের ভিউটা। খুব ভালো লাগে এখান থেকে বসে থাকতে, আর খুব হাওয়া। আমার এখানে বসলে এই এই যে ছিটছিট করে জল পড়ে, এটাও খুব দেখতে খুব ভালো লাগে। শেডটা ছোট্ট একটু শেড যদিও এখানে। তো ওয়েদারটাই দেখুন, এখন আবার বৃষ্টি শুরু হলো, জাস্ট কিছুক্ষণ বন্ধ ছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। রিমঝিম গিরি সাবন সুলগ সুলগ যায় মন, ভীগে আজ ইস মৌসম মে লাগে कैसे अगन, রিমঝিম গিরি সাবন। তো সকালবেলায় বোবো স্কুল যাওয়ার সময় ওকে দিয়ে দিলাম ছোট এক গ্লাস দুধ, আর দুধের সঙ্গে ওকে মিশিয়ে দিয়েছি ছোট্ট হাফ চামচ মতো চিনি, কারণ চিনি ছাড়া সকালবেলায় দুধ খেতে না কেমন একটু ঝামেলা করার, ঘুমটাও অত ভাঙে না। আর তারপরে আমি এদিকে বসিয়ে দিয়েছি কচু শাক সেদ্ধ, কারণ আজকে কচু শাকের ঘন্ট হবে চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে হচ্ছে আমার ভাত। আমি সাধারণত স্টিলের গামলাতে ভাত রান্না করি, কিন্তু আজকে গেস্ট আছে বলে আমার ওই গামলায় যে মানে কোয়ান্টিটিতে ভাত ধরে সেটা ধরবে না, তার জন্য আমি বড় গামলা নিয়েছি, বড় হাঁড়ি নিয়েছি। আর এদিক থেকে আমার আমি ভেজে নিচ্ছি কচু। আর এই কড়াইটা দেখে কেউ অন্যরকম ভাববেন না, কারণ <laughs> কড়াইটা না এমনি পরিষ্কার আছে, ওই ধারটুকু না কিছুতে ক্লিন করা যায় না। আর আমি সাধারণত মানে পেতলের কড়াই আর কাস্ট আয়রনের কড়াইতেই আমি স্কিলেট এবং কড়াই মিলিয়ে আমি রান্না করি, কিন্তু গেস্ট এসছে তো তো আমার হাজব্যান্ড বললো যে কাস্ট আয়রনে রান্না করলে পুরো কচু শাকটা আরও কালো হয়ে যাবে, ওটাতে রান্না না করতে। তো তার জন্যই আমি এই কড়াইটাকে বের করেছি। তো সেই কচু ভাজার পরে ওই তেলেই আবার একটু রাঁধুনি আর রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দিচ্ছি। <laughs> আসলে এই কড়াইটাতে মানে ভিডিও করার সময় আমার নিজেরই কেমন লাগছিল। আমার জানেন তো একটা ভিডিও আছে, সেটার কড়াইয়েরও সেম কেস, ওই সে বাবা তাতে যে কত কমেন্ট এসেছিলো, যদিও ভিডিওটা আমার ফ্লেভার অফ কিচেনে মিলিয়ন গেছিলো, কিন্তু কমেন্টও বাবা কমেন্ট আর সেই নোংরা নোংরা বলে লোকে পুরো যা মানে গালাগালি করেছিল। এদিকে আমার কচু শাকটা হচ্ছে, আর এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়েছি। ওই একই প্রেশার কুকারে না মুখে কচুগুলোকে একটা সিটি মেরে নিয়েছিলাম। আবার এদিকে একটু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি কচু শাকে দেওয়ার জন্য। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার কচু শাকের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। কচু শাকটা না রান্না করতে অনেকটা সময় লেগে যায়, বেশ অনেক সময় ধরে এটাকে রান্না করতে হয়। তো এবার এর আর আর কোনো কাজ নেই, এবার জাস্ট এটা মাঝে মাঝে একটু নেড়ে দেবো। এই যে মুখে কচুগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি সেদ্ধগুলোকে। এপাশে আবার একটু শুকনো লঙ্কা সেদ্ধ করে রাখলাম, লঙ্কা আমরা খুব ঝাল খাই, মাটন রান্না হবে তো তার জন্য। আলাদা কড়াইতে আমি তেল দিয়ে এখানে রাঁধুনি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে মুখি কচু রান্না করব। মুখি কচু রান্না করব কই মাছ দিয়ে। যদি কখনো এভাবে ট্রাই না করে থাকেন একবার ট্রাই করবেন। সিম্পল রাঁধুনি আর কাঁচা লঙ্কা ফোড়ন আর তার সাথে মুখি কচু দিয়ে, আর যে কোনো দেশি মাছ মানে জ্যান্ত মাছ যেটা বলে, কই অথবা শিঙি অথবা মাগুর, যে কোনো মাছ খুব ভালো লাগে, শোলও ভালো লাগে। তো এর মধ্যে দিয়ে দিলাম গরম জল, কারণ রান্নাটা খুব তাড়াতাড়ি আমাকে কমপ্লিট করতে হবে। উঠেছি সাতটায় আর রান্না কমপ্লিট করতে হবে সাড়ে নটার মধ্যে। আমার হাজব্যান্ড breakfast করে যাবে এবং lunch প্যাক করে দিতে হবে, ওই জন্য সকালটা আমার না ভীষণ হেট্টিক যায়। আর বাবি বোবো তো চলে গেছে স্কুলে, বোবো টিফিন নিয়েছে, টোস্ট নিয়েছে, মানে ব্রেড স্যান্ডউইচ, জ্যাম স্যান্ডউইচ যেটা। এবার আমি এর মধ্যে ভাজা কই মাছটা দিয়ে দিলাম। কই মাছটা দিয়ে দিয়ে এটা আর মিনিট দুয়েক ফুটে উঠলেই এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাটা। এখানে আমি জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি, সেই ভাজা জিরে গুঁড়োটাই শুধু দিলাম। তো এই সিম্পল রান্না অথচ খেতে এত টেস্টি হয়, একদিন রান্না করবেন তাহলে বুঝতে পারবেন। আর এদিকে আমি মাটনের মশলাটা কষিয়ে নিয়েছি, আর এদিক থেকে দিয়ে দিচ্ছি আমি মাটন। আর কি বলুন তো, সেদিন এত তাড়াহুড়ো ছিল, তার মধ্যে সমস্ত কিছু আর গুছিয়ে মানে ডিটেল নিতে পারিনি। তো যাই হোক, মাটনটা এদিকে কষিয়ে একদম আমি বাড়িতে সাধারণত কী হয়, আমি ডাচ ওভেনে রান্না করি, লোহার থাকে, ওটাতে মাটন রান্না করলে আমার মানে টেস্টও অনেক বেশি হয়, কিন্তু এই অল্প সময়ে ওটা সম্ভব নয়, তাই আজকে প্রেশার কুকারেই দিয়েছি। তো মাটনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ, হলুদ এগুলো, আর একটু সামান্য Kashmiri red chilli powder add করছি। দিয়ে এটাকে জাস্ট কষতে থাকবো। বেশ অনেকক্ষণ ধরেই কষেছি, কষিয়ে নিয়ে তারপর আর মাঝে মাঝে ওদিক থেকে আমার কচু শাকটা তো হচ্ছেই, কচু শাকের পাশাপাশি বাকিগুলো হয়ে যাচ্ছে। এদিক থেকে কচু শাকেও আমি সেম জিরে ভাজা গুঁড়োটা মিশিয়ে দিলাম। আবার এদিক থেকে আমি রুটি করে নিলাম, কারণ সকালে চানা মশলা আমার আগেই হয়ে গেছে, আর রুটিটা আমার এই যে হয়ে যাচ্ছে। এরপরে breakfast সবাইকে দিয়ে দেবো, আর সবাই breakfast করতে থাকবে, আর এদিকে আমার মাটন সিটি হতে থাকবে। তো মাটনের মধ্যে আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি মাটনটাতে গরম জল ঢেলে দেবো। এই যে আমার চানা মশলা, এটা আমার কচু শাক, এটা আমার কই মাছের ঝোল, আমার পুরো রান্নাটা আমার রেডি। ওদিক থেকে আমার প্রেশার কুকারে সিটি মেরে দিয়েছে, তাই প্রেশার কুকারটা খুলে আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আজকে আমি গরম মশলাটা বাটিনি, প্রত্যেকদিন বেটে দেওয়া হয়, কিন্তু আজকে আর বাটিনি, কারণ আজকে সত্যিই সময় নেই।
এবার আর ডাল তো আমার মাস্ট থাকবেই, মানে তিন বেলা ডাল করতে হয় এরকম, মানে সকালে একবার করি আর রাত্রে একবার করি। আর খুব যদি মানে মনে হয় যে রাত্রে করবো না, সেবার রাত্রেরটাও একটু তুলে লেগে। আমার ছেলে মেয়ে ডাল ছাড়া কিছু খাই না। হয়ে গেল আমার মাটন, কেমন হয়েছে সেটা বলবেন। কচু ভাজি, কচু শাকের ঘন্ট, মুখে কচুর তরকারি, আপনার মাটন আর ডাল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা, খুব ভালো থাকবেন।